C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি দেখাবো যে কিভাবে আমরা একটা ফাইল ওপেন এবং ক্লোজ করতে পারি। সো এই প্রোগ্রামটা আমার যে ফোল্ডার আছে সেটা হলো এই ফোল্ডার, এবং এই ফোল্ডার থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটাই মাত্র আমাদের c.cpp ফাইলটা আছে। এখন আমি যদি এটাকে রান করি তাহলে আমার এখানে কিছু আউটপুট শো করতেছে না, এবং আমি যদি এখন এখানে দেখি তাহলে আমার হচ্ছে .exe এবং .o এই দুটো ফাইল তৈরি হয়েছে। একটা হচ্ছে অবজেক্ট ফাইল, একটা হচ্ছে আমার এক্সিকিউটেবল ফাইল বা অ্যাপ্লিকেশন ফাইল। এখন আমরা ফাইল নিয়ে কাজ করব। সো ফাইল নিয়ে কাজ করার আগে যেটা হলো যে আমরা যদি ফাইলে কোনো কিছু রাইট করতে চাই, সো ডিফল্টভাবে যদি আমরা রাইট মোডে ওপেন করি তাহলে সে আগে দেখে যে ফাইলটা আছে কিনা। যদি ডাটা থাকে বা যদি ফাইলটা থাকে তাহলে সে কি করে, সে ডাটাগুলোকে মুছে দিয়ে নতুন করে রাইট করা শুরু করে। এটা হচ্ছে সাধারণ। আর যদি ফাইলটা না থাকে তাহলে নতুন একটা ফাইল ক্রিয়েট করে। কিন্তু আমরা যদি রিড মোডে ওপেন করি বা ইনপুট স্ট্রিম দিয়ে করি, সেক্ষেত্রে যেটা হয় যে ফাইল থাকতে হয়, না থাকলে সেটা তো আর ওপেন হচ্ছে না। রিড করার জন্য আমাকে ফাইলটা মাস্ট থাকতে হবে। ওপেন করার জন্য আমরা সাধারণভাবে দুটো মোডে ওপেন করতে পারি, একটা হচ্ছে রিড মোড, একটা হচ্ছে রাইট মোড। সো রিড করার জন্য হচ্ছে ইনপুট ফাইল স্ট্রিম এবং রাইট করার জন্য হচ্ছে আমার আউটপুট ফাইল স্ট্রিম ইউজ করা হয়। সো আমি আগে আউটপুট ফাইল স্ট্রিম দিয়ে কাজ করব। সো এই জন্য আমাকে লিখতে হবে ওএফ স্ট্রিম। এরপর আমি এখানে লিখলাম আউট। আউট লিখলাম কারণ হচ্ছে যে আমার তো ফাইল এক জায়গায় থাকবে এবং পরবর্তীতে আমি যখন আউটের মাধ্যমে সেট করে দেবো যে এটা অমুক ফাইলটাকে ওপেন করবে, তারপর আমি যাবতীয় কাজ এই আউট দিয়ে করব। সো এখন আমি লিখবো যে আউট ডট ওপেন লিখলাম। সো আমি চাচ্ছি যে একটা আমার এখানে test.txt এই ফাইলটা আমি ওপেন করব রাইট মোডে। আর আমরা যদি একবার ওপেন করি সো সেটা আমাকে এখানে ক্লোজ করে দিতে হবে। সো আউট ডট ক্লোজ, আমি এখানে ক্লোজ করে দিলাম। সো এবার আমি এটাকে যদি রান করি, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাকে ওয়েব স্ট্রিমে এরর দেখাচ্ছে। এর কারণ হচ্ছে যে আমাকে এখানে ইম্পোর্ট করতে হবে, সেটা হচ্ছে যে এফ স্ট্রিম।
এফ স্ট্রিমটা আমাকে ইনক্লুড করতে হবে। এটাকে আমি রান করি, দেখবো যে আমার এখানে কোনো আউটপুট শো করতেছে না। এবার আমি আমার এই ফোল্ডারে যাই, দেখবো এখানে test.txt নামে একটা ফাইল তৈরি হয়েছে, অর্থাৎ আমাকে আউটপুট দেওয়ার জন্য এখানে আমার একটা ফাইল তৈরি হয়েছে। সো এখানে ক্লোজ করাটা জরুরি। মনে রাখতে হবে আমরা যখন একটা ফাইলে কোনো কিছু টাইপ করি এবং সেটাকে যখন ক্লোজ করি তখনই কিন্তু সেটা সেভ হয়। ক্লোজ না করলে কিন্তু তার আগে এখানে আমার সেভ হবে না। আমি যদি ক্লোজ না করি তাহলে আমি সেভ ডাটাটা আমি কখনোই পাবো না। যেমন আমি যদি এখানে একটা নিউ টেক্সট ডকুমেন্ট, সো এখানে লিখতেছি hello.txt, এটাকে যদি আমি এখন এডিট করি এবং এখানে আমি লিখলাম যে হ্যালো, এখানে আমি হ্যালো লিখছি, এরপর আমি যদি এই ফাইলটাকে ওপেন করি আবার এডিট করার জন্য, তাহলে দেখবো এখানে কিছুই নাই, কারণ আমি ফাইলটাকে সেভ করিনি। আমি ক্লোজ করার সময় সেভ করে দিলাম এবং এই যদি আমি আবার ওপেন করি তাহলে দেখবো যে হ্যালো লেখাটা সেভ হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আমাকে ক্লোজ করতে হবে, না হলে আমার ডাটাটা সেভ হবে না, আমি পুরাতন ডাটাটা পাবো এবং এটা নিয়ে আমার ঝামেলা হইতে পারে। এইভাবে দেখালাম যে আমরা কীভাবে একটা কীভাবে একটা আমরা আউটপুট মোডে ফাইলটা ওপেন করতে পারি বা রাইট মোডে। এখন আমার ফাইলটা ওপেন হয়েছে কিনা সেটা কিন্তু আমি চেক করতে পারবো। যেমন আমি যদি ইফ যে চেক করি যে আমার যদি আউটটা হয়ে থাকে তাহলে আমি এখানে লিখবো যে, আর যদি আমার না হয় তাহলে আমি এখানে লিখবো যে। এখন আমি যেটাকে রান করি তাহলে দেখবো যে ফাইল ওপেন, কারণ আমার এখানে ফাইলটা তৈরি হয়ে গেছে। এটা গেলো আমার আউটপুটের জন্য। এবার আমি ইনপুটের জন্য, সো ইনপুটের জন্য আমি সেম কাজটা করব। সো আমি বোঝার সুবিধার জন্য যেটা করব যে আমি এটাকে আগে কমেন্ট করে দেই। সো এটাকে আমি কমেন্ট করে দিলাম। এখন আমি যেটা করব ইনপুটের জন্য নিয়ে কাজ করব। সো এটা হচ্ছে আমার ইনপুট ফাইল স্ট্রিম লিখতে হবে সেক্ষেত্রে। সো এটা আমি লিখলাম ইন, আগের মতোই ইন ডট ওপেন, সেটা আমি লিখবো যে আমি এখানে test.txt ওপেন করব এবং এখানে আমি চেক করে দেখব যে আমার যদি ইফ যদি আমার not in হয়, মানে ইনটা যদি না হয় তাহলে আমি এখানে প্রিন্ট করে দেখব যে can not open file. আর যদি can not open file না দেখায় তার মানে হচ্ছে যে আমার ফাইলটা ওপেন হয়েছে।
সো এখন আমি যদি এটাকে রান করি তাহলে দেখতে পারবো যে আমার এখানে can not open ফাইলটা দেখায়নি, তার মানে আমার ফাইলটা রান হয়েছে। ইনপুট মোডের জন্য আমার ফাইলটা আছে বলে কিন্তু হয়েছে। আমি যদি ফাইলটা এখন ডিলিট করে দেই এবং দেন আবার রান করি এটাকে, প্রোগ্রামটাকে, তাহলে এখানে দেখবো আমার can not open file লেখা আছে। কারণ কি, আমি এটাকে ইনপুট মোডে ওপেন করছি এবং ফাইলটা যেহেতু নাই সেহেতু সে আমাকে ফাইলটা ওপেন করতে পারতেছে না। সো এভাবে আমরা একটা ফাইল বিভিন্ন মোডে ওপেন করতে পারি। আগামী পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা এই ফাইলের মধ্যে টেক্সট লিখতে পারি বা ফাইলে সেই টেক্সটগুলো দেখতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।